আমার শাশুড়ি আম্মু যখন ইংল্যান্ডে এসেছিল তখন সারাক্ষণ খালি বলতো যে siara কবে হাঁটা শিখবে আর আমি দেখব। কিন্তু আম্মু থাকতে থাকতে তো আর হাঁটা শেখেনি। তো আম্মু সবসময় বলতো যে siara যখন প্রথম প্রথম হাঁটা শিখবে ওকে একটা ছাতি ধরাই দিবা, দিয়ে হাঁটতে ছেড়ে দিবা, তারপরে তোমরা পেছন থেকে ভিডিও করে আমাকে সেই ভিডিওটা পাঠাবা। আম্মুর খুব ইচ্ছে ছিল siara ছাতি নিয়ে এভাবে হেঁটে গেলে ওকে কেমন লাগে। আম্মু বলতো যে সিয়ারাকে তো আর দেখা যাবে না, খালি ছাতিই দেখা যাবে, মনে হবে যেন একটা ছাতি হেঁটে চলে যাচ্ছে। ঠিক তাই একেবারে ছোটোখাটো একটা জ্যাকেট ট্যাকেট পরাই দিলে, ছাতিটা মাথায় দিলে মনে হয় যেন উপর থেকে ছাতি হেঁটে চলে যাচ্ছে। তো এই ভিডিওটা বেসিক্যালি আমার শাশুড়ি আম্মুর জন্যই করা ছিল এবং আম্মুকে পাঠানো হয়েছে। আম্মু দেখে যে কি খুশি হয়েছে, আসলে তার নাতনিদেরকে এভাবে বড় হতে দেখে আম্মু অনেক খুশি। ইনশাল্লাহ খুব শীঘ্রই sheza siara ওর দাদির সাথে দেখা করতে পারবে।